পটুয়াখালীর গলাচিপায় চাঞ্চল্যকর হত্যা মামলার চার আসামিকে গ্রেফতার করেছে গলাচিপা থানা পুলিশ। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের প্রতিবেদনে। র্যাবের সহায়তায় গত বাইশে ফেব্রুয়ারি এজাহারভুক্ত আসামি মোহাম্মদ কুদ্দুস শিকদার, মোসাম্মদ রেহানা বেগম, মোহাম্মদ এনামুল হক ও মোসাম্মদ সুখী বেগমকে আটক করা হয়। গত তেরোই ফেব্রুয়ারি রতনদী তালতলী ইউনিয়নের গ্রামার্দ এলাকায় বসত ভিটার জমি নিয়ে বিরোধ আপন চাচাতো ভাইদের মধ্যে সংঘর্ষ হয়। এতে ওয়াজেদ শিকদার ও তার ছেলে শামীম শিকদার গুরুতর আহত হন। পরে চিকিৎসাধীন অবস্থায় পনেরোই ফেব্রুয়ারি শামীম শিকদার মারা যান। এ ঘটনায় ছয়জন আসামি করে হত্যা মামলার দায়ের করা হয়। রবিবার বিকেল পাঁচটায় গলাচিপা সার্কেলের সহকারী police super Mohammad Saiduzzaman press ব্রিফিংয়ে জানান, গ্রেফতারকৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
চারজন আসামিকে গ্রেপ্তার করা হয় পাবনা থেকে। তাদেরকে গ্রেপ্তার করে আমাদের থানা পুলিশের সহায়তায়, আমার পুলিশ সুপার স্যারের নির্দেশে তাদেরকে আনা হয় এবং এই সংক্রান্তে আসামি কুদ্দুস, তার স্ত্রী রেহানা বেগম, তার ছেলে এনামুল এবং তার মেয়ে মোসাম্মদ সুখী বেগম, এই চারজনকে থানায় আনা হয়।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।